যে মাছগুলা, এগুলা মাছ না কিন্তু, ঠিক আছে, এগুলো হচ্ছে সাকার ফিশ না আন্টি? ওই মাছ এগুলা এই সাকার সাকার ফিশের কারণে কিন্তু নদীর যে ছোট ছোট মাছগুলা এগুলা ধ্বংস, আমি খায়ালাই, ঠিক আছে।
হ্যাঁ, এগুলা সব ধ্বংস হয়ে যাবে, খাইয়া লাগে।
আর একটু আগে যে ছোট্ট মেয়েটা দেখাইছিলাম, নিশু করে ডাক দিছিলাম, ওনার মেয়ে, এই আন্টির মেয়ে। এই যে আন্টির হাঁস, এগুলা অনেক সুন্দর। নদীর পাড়টা মোটামুটি কক্সবাজারের একটা ফিল পাওয়া যেতেছে, খুব সুন্দর। তো আন্টির মুখ থেকে একটা বিবরণ শুনলাম যে হাঁস নাকি চুরি হয়, আন্টির আন্টির হাঁস এখান থেকে চুরি হয়, তাই পাহারা দিচ্ছে নাকি আন্টি?
হ্যাঁ।
তো যাই হোক, যে আন্টির সাথে কথা বললাম, উনি হচ্ছে ওই ছোট্ট পিচ্চির মা। আন্টি অনেক ভালো মানুষ, উনি হাঁস পালে আর কি, হ্যাঁ, হাঁস মোরগ উনি পালে। আর সবচেয়ে বড় কথা হইছে উনি দীর্ঘদিন যাবৎ এই হাঁস পালে, অবগত আছে, এখানে রাখলে নাকি চুরে নেওয়া যায় হাঁস, তাই পাহারা দিচ্ছে আর কি, একাকিত্ব মনে। তাই হঠাৎ করে আমি দূর থেকে ক্যামেরা বন্দি করলাম একটা ফুটেজ, এ আর কি। সামনে থেকে উঠাইলাম না, কারণ উনি কি না কি মনে করে। তো যাই হোক, যে কথাটা না বললেই নয়, যখন পানি ফুলফিল থাকে তখন এই যে টাওয়ার, ওই যে দূর থেকে দেখাইছিলাম টাওয়ারটা, এটাই সে টাওয়ার, ঠিক আছে। এই টাওয়ারের এই যে পিলার, ওইটা তলে যায়, নিচে চলে যায়, ঠিক আছে। প্রায় মোটামুটি পানিটা এই জায়গায় চলে আসে, এই জায়গায়, ঠিক আছে। এই আর কি, জায়গাটা খুব সুন্দর, খেলার মাঠ আছে সামনে। একটু উপরে যাওয়ার চেষ্টা করি। এই যে দেখেন পানি আস্তে আস্তে এখন কমতেছে, মানে এখন কমার দিকে আর কি। দুপুরের পরেই পানি আস্তে আস্তে কমে, মানে নিচের দিকে যাই, ঠিক আছে। এই যে পানিটা এখন কমতে কমতে একদম নিচে যেতেছে।
আর এই যে মাছগুলা দেখতেছেন, এগুলা কিন্তু আসলে মাছ না, মানে দূর থেকে বোঝা যায় কি জানেন, দূর থেকে বোঝা যায় যে এগুলা মনে হয় মাছ, ঠিক আছে, আসলে কিন্তু মূলত মাছ না, এগুলা হচ্ছে সাকার ফিশ। বিভিন্ন পত্রপত্রিকায়, বিভিন্ন ইউটিউব চ্যানেলে, বিভিন্ন ম্যাগাজিনে হয়তো দেখেন বুড়িগঙ্গার বা তুরাগ নদীর মধ্যেই সাকার ফিশ প্রচুর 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 পরিমাণে, যার কোনো হিসাব নেই। আর ওই সাকার ফিশের কারণেই আমাদের এই নদ নদীর ছোট ছোট মাছগুলা কিন্তু ধ্বংসের পথে, আমরা পাচ্ছি না। হ্যাঁ, দেখছেন কিভাবে পানির মধ্যে ফুটাইতেছে মাছগুলা, বোঝা যাইতেছে যে এটা একটা মাছের গের বা মাছের মাছ যে চাষাবাদ করে ফিশারি এমন কিছু, বা একটা পুকুর, একটা দিঘি, যার যার ভাষায় যে যেটা বুঝেন এমন বোঝা যাইতেছে, কিন্তু আসলে কিন্তু এগুলো সব সাকার ফিশ। কি বলছি বুঝতে পারছেন? তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, দুই মিনিট কম পাঁচটা বাজে আমার ফোনে, আর হয়তো দশ মিনিট আছে মাগরিবের আজান দিবে। তো ভিডিওটা এই জায়গায় শেষ করলাম, ঠিক আছে। এই যে হাসলা আন্টি, ঠিক আছে, প্রচুর পরিমাণে সাকার ফিশ, যা আসলে বলার অপেক্ষা রাখে না, দেখতেছেন হয়তো ভিডিওতে। আর আমি গরিব মানুষ, গরিবানা সুরতে একটা ফোন ইউজ করি আর কি, কোনো রকম ভিডিওটা করার জন্য আর কি। জানি না কতটুকু ক্লিয়ার হচ্ছে বা কতটুকু ভালো ভিডিও করে দিতে পারতেছি আপনাদের মাঝে, কেউ কিছু মনে নেবেন না। হঠাৎ করে মানে বিকালবেলা তো একটু বেরোইলাম যে একটু ঘুরে আসি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এই জায়গা থেকেই শেষ করলাম।